আজ বৃহস্পতিবার ছাব্বিশে বৈশাখ দু হাজার চব্বিশ সালে নয়ই মে kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রৌং স গুরাবে নমঃ। বৃহস্পতি নবগ্রহের মধ্যে অন্যতম, আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ। শাস্ত্র মতে তাকে দেবতাদের গুরুদেব হিসাবে আখ্যা দেওয়া হয়েছে। বিবাহ, পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, সন্তান সন্ততি, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, নাম, যশ, খ্যাতি, ঐশ্বর্যের ধারক কারক বাহক গ্রহ এই বৃহস্পতি। যার জন্মছকে বৃহস্পতি তুঙ্গস্থ, সেই ব্যক্তির জীবনে চলার পথ অনেক মসৃণ হয়। আর বৃহস্পতি দুর্বল হয়ে থাকলে ইমিডিয়েট প্রতিকার করিয়ে নেবেন। সম্প্রতি পয়লা মে বৃহস্পতি রাশি পরিবর্তন করেছেন, যার ফলস্বরূপ আপনাদের উপরে ঠিক কী কী প্রভাব পড়বে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের খাতে এবং কর্মজীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়লেও খরচও কিন্তু একটু বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ হলেই কিন্তু বসের কুনজরে পড়ে যেতে পারেন। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে এই আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন। এই পৃথিবীতে যতজন কন্যা রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনাদের রাশি কন্যা হলেও লগ্ন হয়তো আলাদা, জন্মের সময় সাল তারিখ আলাদা, জন্মবার আলাদা, তাহলে প্রত্যেকের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট একই খাটবে এমনটি ভাবাটাও কিন্তু বৃথা। তবে সিক্সটি সেভেন্টি পার্সেন্ট খাটবে অবশ্যই আপনাদের ক্ষেত্রে, যাদের বিশেষ করে চন্দ্ররাশি। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। বন্ধুবান্ধবরা প্রয়োজনের বেশি আপনার ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। আজ আপনার আচার ব্যবহারের নম্রতা ভদ্রতা আপনাকে প্রশংসার পাত্রপাত্রী করতে পারে, সেদিকে নজর দিন।